ভালো আছেন তো?
হ্যাঁ থাক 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 থাক, ভালো আছেন তো?
এটা কিন্তু বন্ধুরা সেকেন্ড পার্ট, ঠিক আছে? একবার কিন্তু দোয়া হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, মা এসছে, মা এসেও ঝাড় দিচ্ছে।
আজকে আমাদের বাড়িতে জুতোর দোকান বসেছে।
জুতোর অবস্থা দেখো। তুমি মাংস রান্নাটাও করো, প্রত্যেকদিন বউয়ের হাতে রান্না খায় বর। মাছের কালিয়া, তারপর রয়েছে এটা হচ্ছে শো স্টপার। করেন বাড়িতে করেন?
হুম।
কিচ্ছু না, আমরা সব খাওয়া হয়ে গিয়েছে। খারাপ না তাই না?
না, ভালো হয়েছে শাড়িটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু এই ঘরের জানলাগুলো সব খুলে দিলাম। বেডরুমের জানলাটা যে কত দিন বাদে খুললাম, আর ঘরটাকে এখন কিন্তু বেশ সুন্দর, মানে একদম ফাঁকা ফাঁকা লাগছে। এই জায়গাটায় গ্রিন গ্রাস দেওয়া থাকে, তো আমি গ্রিন গ্রাসটা বাইরে থেকে ঝেড়ে এনে তাই আমি পেতে দিলাম। এখন কেমন লাগছে? চলো দিনটাকে শুরু করা যাক।
অনেক আমি চলে এসেছি সকাল সকাল মটনের দোকানে, মটন নেবো তাই তো? তো এখন এই যে মাংস আছে আর একটা নতুন কাটছে, আমরা নতুনটাতে নেবো, সব রকম মিলিয়ে মাংস নেবো। তো আজকে আর মাছ বাজার আর মাংস বাজার আর বেশি কিছু নেই, তো এই দুটো করে সোজা চলে যাবো বাড়ি। চলো
তোমার সাউন্ড যেন সেই পুলিশের গাড়ির মতো, ঠিক বুঝে যায় যে তুমিই আসছো।
চলো আজকের বাজার।
আজকের কি স্পেশাল বাজার?
হ্যাঁ স্পেশাল বাজার তো অবশ্যই। চলো
চলো দেখা যাক কি বাজার এনেছে আজকে স্পেশাল। দেওর আর বর দুজনে মিলে বাজারে গিয়েছিল, কত কিছু বাজার নিয়ে এসেছে। আজকে তো স্পেশাল মাটন। আর আজকে কাকিমা চর্বি ডাল বানাবে?
কাকিমা বানাবে চর্বি ডাল।
কাকিমা কাকিমা বানাবে, কাকিমার হাতে চর্বি ডাল। আর এখানে মাছ রয়েছে, মাছের কালিয়া টালিয়া কিছু হবে। এখানে চাল রয়েছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শসা, আর বাদ বাকি মশলাপাতি তো সবই রয়েছে। আর এখানে কিছু গুঁড়ো মশলা এনেছে প্রবীর। তো এই হচ্ছে কি আজকে আমাদের বাজার। চলো এবারে ব্রেকফাস্ট করবো। ওদিকে তো আমি ভাত আর ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে গরম গরম রুটি, আর যেটা রয়েছে ছোলার ডাল, আর তো মিষ্টি রয়েইছে। তো চলো এই যে ছোটো ছোটো প্লেট আর বাটি নিয়ে নিয়েছি, যেমন দোকানে যায় ঠিক এরকম। প্রত্যেকদিন প্রবীরের ব্রেকফাস্টটা কিন্তু সেমই থাকছে। আমরা লুচি পরোটা হেনা তেনা খাচ্ছি, রুটি, কিন্তু প্রবীরের হচ্ছে ছাতুর শরবত। বাংলাদেশে গিয়ে কিন্তু আবার এরকম খেত না, তখন আবার ভাত চলতো বলো।
হুম
তো এখানে হচ্ছে ছাতুর শরবত বানিয়ে দিই।
হয়ে গেল সাতু।
ইয়েস, ছাতু তোমার হয়ে গেল। আর এই যে কেমন আছে কাকিমা ডাল?
ও ভালো হয়েছে ছোলার ডাল।
ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলো।
হুম।
চলো আজকে ব্রেকফাস্টটা একটু সিম্পল রাখা হলো, কারণ আজকে লাঞ্চটা অনেক স্পেশাল না।
অনেকদিন ধরে ভাবি যে আমাদের এই র্যাকটা ক্লিন করব, বাট করা হয় না। দেখো কি অবস্থা হয়ে রয়েছে। আজকে অনেক আর আমি এটা ক্লিন করব।
মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, আজকে মাছের কালিয়া করবো। প্রথমে ভেবেছিলাম বেগুন দিয়ে করবো, তারপর ভাবলাম যে আজকে বাড়িতে সব কুটুমরা আসছে, মানে কুটুমরা রয়েছে, আবারও কুটুম আসছে, তো কারা আসছে তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করবো। তো সেই জন্য ভাবলাম বেগুন দিয়ে ঝোল কিছু না, একেবারে আলু দিয়ে মাছের কালিয়াই রান্না করবো। এই যে মাছগুলো ভাজা হচ্ছে, আজকে দুটো হাঁড়িতে করে ভাত হবে। এই যে এটা বড় হাঁড়িতে ভাত হচ্ছে, আবার ছোট হাঁড়িতে ভাত হবে। আর আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে মুগের ডাল সেদ্ধ করে নিয়েছি, আজকে চর্বি ডাল হবে, যেটা তোমাদের আগেই বললাম কাকিমা চর্বি ডাল রান্না করবে। সেই সাথে বেগুনটাকে একটু ভাজা করে দেবো, আর হচ্ছে মাছের কালিয়া হবে, খাসির মাংসের একদম লাল লাল আলু দিয়ে ঝোল হবে, তার সাথে চাটনি অ্যান্ড পাঁপড় এবং কোল্ড ড্রিঙ্কসও কিন্তু ফ্রিজে কেনা আছে। তো একদম আজকে জমজমাটি রান্না বান্না হতে চলেছে। ওদিকে মাছ ভাজা বসিয়ে এখানে বেগুনটা কাটতে চলে এলাম। বেগুনগুলোকে একধারে ভাজা বসিয়ে দেবো।
আজকে আমাদের বাড়িতে জুতোর দোকান বসেছে।
জুতোর অবস্থা দেখো, সব খেয়ে যাচ্ছে।
ফেলে দাও, ফেলে দাও।
এটা বাদ করা দরকারের সময় জুতো খুঁজে পাওয়া যায় না, এর ভিতরে এত জুতো। কালিয়াটার কালারটা দেখো। তো এখন যেহেতু ওই ইনভার্টার অফ করেছে না, কারেন্টটা ওই জন্য অফ। এই দেখো মা চলে এসেছে। আজকে তোমাদেরকে বলেছিলাম অনেক কুটুম আসবে। না মা, সোফার কভারটা কেমন লাগছে? মা যদিও ভিডিও দেখেছে, সামনাসামনি দেখেনি।
ভিডিও দেখে হ্যাঁ সুন্দর লাগছে, খুব উজ্জ্বল হয়েছে। কই অনেক কই?
এই তো অনেক সামনে।
আচ্ছা এই নাও তো কুলফি আইসক্রিম ভালোবাসো, এই আইসক্রিম আর এটা তুমি বাড়ি নিয়ে যাও।
এটা কিন্তু বন্ধুরা সেকেন্ড পার্ট, ঠিক আছে? একবার কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এটা আমি বলছি যে ভিডিও করবো, সেজন্য তুমি আবার দাও, কারণ এখানে থেকে থেকে মানে ব্লগারদের বাড়ি থেকে থেকে কিন্তু সবাই বুঝেই গিয়েছে যে এরকমই হয়। ঠিক আছে।
আর ও তিন বছর ধরে তো দেখছি ও এমনিই জানে।
আচ্ছা আইসক্রিমটা তাহলে ফ্রিজে রেখে দিই খাওয়ার পরে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকিমা শুধু দায়িত্ব ছিল চর্বি ডাল রান্না করার, এখানে যদি চর্বিগুলো সব ভাজা হচ্ছে এই যে, কিন্তু আমি বললাম মাংস আমি সবকিছু গুছিয়ে দিচ্ছি, তুমি মাংস রান্নাটাও করো। প্রত্যেকদিন বউয়ের হাতে রান্না খায় বর, ওই জন্য আজকে একটু কাকিমার হাতে রান্না আমরা সবাই মিলে খাই, ভালোই লাগবে। তা আজকে যেহেতু সবাই মিলে সব কাজকর্ম করছে, আজকে সময়টাও অনেক কম পাওয়া গেছে। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট হয়ে যায়। কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো প্রবীর, ভেবেছিলাম খাওয়ার পরে সবাইকে দেবো, তখন আরো একটা নিয়ে আসবে, আর এখন সবাইকে দিই। এখন খুব গরম পড়েছে, মানে আজকে যা গরম পড়েছে সত্যি। না খাও কোল্ড ড্রিঙ্কস, এটা কাকিমার, আমি খাবো না, ঠান্ডা লেগেছে। প্রবীর তুমি খাও,
আমি খাচ্ছি, দাঁড়াও।
কাকিমাকে দিয়ে আসি এটা। চলো দেখো বন্ধুরা, মা এসছে, মা এসেও ঝাড় দিচ্ছে।
চলো।
আমি কাকিমার দ্বারা রান্না করাচ্ছি, মার দ্বারাই ঝাড় দেওয়াচ্ছি, বরের দ্বারাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করাচ্ছি, নিজে একদম বিন্দাস আছি, আর দেওয়ারের দ্বারাও কাজ করাচ্ছি উপর নিচ। কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিল প্রবীর, ভেবেছিলাম খাওয়ার পরে সবাইকে দেবো, তখন আরো একটা নিয়ে আসবে, আর এখন সবাইকে দিই। এখন খুব গরম পড়েছে, মানে আজকে যা গরম পড়েছে সত্যি। চলো খাও কোল্ড ড্রিঙ্কস, এটা কাকিমার, আমি খাবো না, ঠান্ডা লেগেছে। প্রবীর তুমি খাও?
আমি খাচ্ছি, দাঁড়াও।
কাকিমাকে দিয়ে আসি এটা, চলো।
চলো।
হুম।
ধারগুলো একটু মেরে দিতে পারলেই হতো,
এই যে মা গোছাচ্ছে শাড়ি, বাংলাদেশের শাড়ি।
বাড়ি নিয়ে গেলে আমি ধার মেরে দিতে পারতাম। নিয়ে যাবো ব্যাগে?
দেখাও তুমি ওটা দেখাও, এটা খোলো, খুলে দেখাও কতটা ভাঁজ করা হয়েছে। এই দেখো,
হ্যাঁ ওই তো আমি তাই দিয়াকে বলছিলাম যে শাড়ি আলাদা করে রাখবা, ব্লাউজ আলাদা আলাদা, মানে যখন যেটা দরকার হবে তুমি নিতে পারবে।
এইটা নিয়ে যাই, আমি ধারটার মেরে দেবো, বাড়ি নিয়ে যাচ্ছি।
নিয়ে যাবো ওটা তাহলে।
এটা দিয়ে ওখানে
দেখতে ভালো লাগবে, ওখানে পড়তে সুবিধা হবে না একটা ব্যাগে।
হুম হুম
প্রেশার কুকার দিয়ে মাংসটা খোলা হলো। এদিকে কি পরিষ্কার হয়ে গেল?
হ্যাঁ, এইসব এখানে ধুলোবালি পড়েছিল,
যেহেতু সব পরিষ্কার করা হয়েছে, চলো এবার চান ধান করে নাও।
ধুয়ে দিলাম এসে। তো অনেক চানে গিয়েছে, ও বেরোলে আমি বেরোচ্ছি।
ও অনেক চানে গিয়েছে, এবারে প্রবীর চান করবে, আমি কাকিমা চান করবো, মা তো চান করেই এসছে। চলো তারপর একসাথে আমরা লাঞ্চ করব।
হুম
চান করে পুজো দিয়ে নিলাম। আর এই যে ফুলের মালা এখন থেকে প্রবীর কিনে আনে প্রত্যেক দিন, ঠাকুরের ফুলটা কিন্তু হয়ে যায়, নাহলে আগে ফুল না দিয়েই কিন্তু পুজো দিতে হতো। আবার এই দিকটাও একদম গুছিয়ে দিয়েছে, কই দেখি কেমন লাগছে। এটা সরাও, বাহ সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা।
কেমন লাগবে অনেকে লাগবে বলছে, তাহলে আলাদা হয়ে যেত।
হ্যাঁ এবারে সবাইকে খেতে দেবো। আর রান্না বান্নাগুলো সব এখানে রেখেছি, যেন মনে হচ্ছে না বুফের কাউন্টার, সবকিছু এখানে রেখে দিয়েছি।
হুম,
তো আজকে স্পেশাল লাঞ্চের মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে খাসির চর্বির ডাল, এখানে বেগুন ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, এখানে রয়েছে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, তারপর রয়েছে এটা হচ্ছে শো স্টপার, এটা দেখাতেই আমি ভুলে যাচ্ছিলাম, এই যে লাল লাল ঝাল ঝাল খাসি, ঠিক আছে, পুরো তেল তেল, সাথে রয়েছে টমেটোর চাটনি, আর রয়েছে পাঁপড় ভাজা আর আইসক্রিম। এবারে সবাইকে ভাত বেড়ে দিই। আজকে কিন্তু অনেক লেট করে আমরা লাঞ্চ করছি।
করেন বাড়িতে করেন?
হুম
এটা বাংলাদেশের হচ্ছে একটা, মানে আমাদের যেমন মাছের মাথার ডাল হয়, হচ্ছে বাংলাদেশের আমাদের চর্বি দিয়ে ঘুগনি হয়, তো ডালটা একটু কম হয়।
ও স্পেশাল। হ্যাঁ,
মাংসটা কিন্তু কাকিমা রান্না করেছে। মা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
না ঝাল না এ, একদম মিডিয়াম, খুব সুন্দর হয়েছে।
আর কাকিমাকে বলাই হয়েছিল একটু হালকা পাতলা করে করতে, কারণ এখন গরমকালে বেশি রিচ ভাল লাগে না।
হুম হ্যাঁ তাই তো।
অনেক কেমন হয়েছে? অনেক তো মায়ের হাতে রান্না খায়।
মাংস হালকা মাংস হালকা ঠিক আছে।
হ্যাঁ হালকাই ভাল লাগে, মুরগির মাংস একটু কষা কষা ভাল লাগে।
হালকাই ভালো লাগে।
চলো এবার আমিও খেতে বসে পড়বো। দিয়েছে ফাইনালি এতদিনের পর। আসলে ভালো আছেন তো?
হ্যাঁ থাক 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 থাক।
আমার কোল্ড ড্রিঙ্কস মানে আসলেই কিছু, কাকিমা এনেছে মিষ্টি, আমার কাকু এনেছে এত বড় কোল্ড ড্রিঙ্কস।
ভালো আছেন তো?
সব ভাগে ভাগে জিনিস আনতে হচ্ছে, খালি হাতে।
হ্যাঁ ভাগে ভাগে।
আমি আর প্যান পরে এই যাচ্ছিলাম।
কেবল ভাত খেয়ে উঠেছে, আর যেতে হবে না।
কারো হাত মুখ ধুয়ে না।
চান চান করবে না কি করবে?
বেশি কিচ্ছু না, আমরা সব খাওয়া হয়ে গিয়েছে, একটু আগে আসলে একসাথে হয়ে যেত। আরে আমি না, বাবার সাথে বস,
বাবার সাথে বসে কি করবো?
মাংস খাবে।
হ্যাঁ
ও তো খাই দিত তো
এই বয়সে খাবে না কি, বৌদিও যেরকম দেওয়ারও সেরকম। খাওয়ার পরে ice cream, Kulfi এখানে নাও, সেই ডান্ডি তো তলার দিকে।
thank you.
সে অসুবিধা নেই।
এই আইসক্রিমটা ভালো খেতে। কালকে কাকিমা যে আইসক্রিম এনেছিল ওইটা দশ টাকা এইটুখানি, কিন্তু এটা দশ টাকা এতটা কিন্তু খেতে ভালো, দশ টাকার জন্য নয়, মানে টাকা হিসাবে আইসক্রিমের টেস্ট এবং কোয়ান্টিটি অনেক বেশি ভালো।
না।
এই যে মা এবারে বাড়ি যাবে, বললাম প্রবীর দিয়ে আসো, কিন্তু মা বলছে হাঁটতে হাঁটতেই যাবে।
যাই এবার আস্তে
তাও এই যে পরপর দেখা হচ্ছে তিন দিন ধরে, একদিন মায়ের বাড়ি নিয়ে গেলাম কাকিমাদের, কালকে মামার বাড়ি গেলাম, আজকে আবার।
আজকে তোমার
হ্যাঁ তো চলো মা এবারে বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে কাকু থাকছে।
হ্যাঁ হ্যাঁ। গুড ইভিনিং, সন্ধ্যের চা বানানো হচ্ছে বন্ধুরা এখন। আর চায়ের সাথে যেটা আজকে নো বিস্কিট, আজকে হচ্ছে গিয়ে পাউরুটি শাঁকা হচ্ছে। কারা কারা আছো এরকম পাউরুটি শাঁকা দিয়ে লিকার চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। কাকুদের জন্য আগে বানিয়ে দিয়েছে চা, এখন হচ্ছে আমাদের তিনজনের জন্য, আমি, অনিক আর কাকিমা। আর কাকিমা এখানে সব থাকাটা গুছিয়ে দিচ্ছে, এদিকের তাকটাও পুরো গোছানো। তোমাদেরকে দেখাই কতটা জায়গা বেরিয়েছে, মানে গুছিয়ে রাখলে যে কতটা জায়গা বেরোয়, তাই না কাকিমা?
হুম বুঝে
মনে হয় যেন জায়গায় নেই জায়গায় নেই, আর কত জায়গা বেরিয়েছে। ওই ছোট্ট হাঁড়ি করে চা বানাচ্ছি। বেশি বেশি
হুম চিনি
চিনি একটু বেশি হয়ে গেছে, আমরাও খেলাম তো।
না, কাকুর তো চিনি ছাড়া, কাকিমারও খেয়াল নেই, আমারও খেয়াল নেই, চিনি দেওয়ার পরে তখন মনে হয়েছে।
তারপরে একটু বানালে হয়।
ভালোই হয়েছে, একটু মিষ্টি হয়েছে।
দেখো কত সুন্দর করে মা গুছিয়ে দিয়েছে, দারুণ লাগছে এখন জায়গাটা। আমি সত্যি ভাজ টাজের ব্যাপারে মানে কি বলবো এক্সপার্ট নই। কালকে তো প্যাকেটের মধ্যে দিয়ে দেখছিলাম, আজকে একটু ভালো করে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। কারণ খারাপ না, তাই না?
না ভালোই হয়েছে শাড়িটা।
কাকিমার গায়ে খুব সুন্দর লাগবে।
হুম চাপা হুম
তাহলে ধরে দেখাই, এই দেখো। আচ্ছা আমার শাড়ি কাকিমা তো এমনিও ঘরে পরতে পারবে।
চাপাশি পরি আমি ঘরে।
তো তোমরাও জানিও কেমন হয়েছে। কাকিমা কালকে এই শাড়িটা পরে যাবে বাড়ি। এনে
Thank you.
অনেকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, হজম করে দিচ্ছে, খেতেই দিল না, হজম করিয়ে দিচ্ছে। চলো এখন আমরা যাচ্ছি একটু দোকানে, সন্ধ্যের একটু কিছু খাবার দাবার কিনবো। তো কাকিমা আমাদের একটু এগিয়ে দেবে, শর্টকাট রাস্তা।
হুম
চলো, আমাদের বাড়ির শর্টকাট রাস্তা আমি চিনি না, কাকিমা চিনিয়ে দিচ্ছে।
আমি চলে দেবো, আমার আত্মীয় বাড়ি তো।
চলো, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, ভাঙাচোরা রাস্তা, সামনেই ওই যে মেন রোড।
ভাজা আছে
না, মেপে তাই ভাজবে বোধ হয়। পকোড়াই নিয়ে নিলাম তাহলে। ওয়েট করছি কারণ আমরা প্যাক করে তাই বাড়ি নিয়ে যাবো। তো দেখা যাক কতক্ষণ লাগবে, এক্ষুনি হয়ে যাবে বলছে, দেখা যাক। চলো বসি। করিনি,
এদিকে আসিনি,
কই গেলে তুমি? লাইট অফ করনি? আমরা গেছি কখন?
চলে এসছি।
এক সপ্তাহ এক সপ্তাহ থাকবো, আসো না বাড়ি। ওরা ওরা যদি বাড়ি যাবে এই তো বেশি কিছু না।
তুমি এসছো?
কোথায় গেছিলাম জানো?
কোথায়?
সেই হোটেলে।
বাবারে, সন্ধ্যাবেলা কি নিয়ে এসছো?
অনেক কিছু হয়ে গেছে না?
হুম,
এই যে চিকেন পকোড়া আছে, আর এই হচ্ছে গিয়ে মোগলাই, এখানে তরকারি রয়েছে। সবার জন্য আলাদা আলাদা প্লেটে দিলে হতো
না না একসাথে রাখ। কেমন খাচ্ছ?
আরে খেতে তো দাও।
হ্যাঁ,
আগে কাকু কাকু কাকিমা আগে মোগলাই খাচ্ছে, আর আমরা আগে পকোড়া। মোটামুটি বল, খারাপ না, ভালো। এই যে দেখো লাচ্ছা সেমাই বানানো হচ্ছে এখন, আর এখানে মাংস জাল চলছে, সবাই খেতে বসে গিয়েছে।
হুম
সকালেরই খাবার, দুপুরের খাবার, কিন্তু এখন সৌভাগ্য কাকুর সাথে বসে খাচ্ছে। এই কাকু আর তোমার জামাটা কিন্তু মিলে গেছে কালার, ঠিক আছে?
হুম ম্যাচিং গেছে, ম্যাচিং ম্যাচিং একদম।
চলো খাওয়া দাওয়া করে নি। সময় এখন রাত সাড়ে বারোটা। এতক্ষণ ধরে গল্প গুজব চলছিল, যেমনটা হয় পরিবারের সবাই একসাথে থাকলে, এটাই আর কি। আর সত্যি কথা বলতে এখানে যখন আমার শ্বশুর মশাই শাশুড়ি মা চলে আসবে তখন তো এনজয়মেন্টটা আরও বেশি হবে, তাই না? তো চলো আজকে এর সাথে সাথে ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। ওইখানে দেখো খাট গোছানো হয়ে গিয়েছে, মানে গোছানো মানে বেড রেডি করা হয়ে গেছে। এবার জাস্ট আমরা ঘুমিয়ে পড়বো। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। Tata, bye bye, good night.